নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চব্বিশে ফেব্রুয়ারি, আজ গুরু পূর্ণিমা মানে মাঘী পূর্ণিমা। আজ আমাদের ভারত সেবাশ্রম সংঘের যিনি গুরু গুরুদেব, আমাদের গুরুদেবেরও আজকে জন্মদিন, স্বামী শ্রী প্রণবানন্দজি মহারাজের জন্মদিন। তো আজকে আমাদের এখানে যে ঘোলা বলে যে জায়গাটা আছে, সেখানে ভারত সেবাশ্রম সংঘের একটা ছোট আশ্রম আছে শুনেছি, আমরা কখনো যাইনি। তো আজকে হঠাৎ করে ঠিক হলো যে ওখানে একটু ঘুরে আসা যাক। যেহেতু আজকে শনিবার, মিষ্টি স্কুলও ছুটি, মিষ্টি পাপারও অফিস ছুটি, সেই জন্য আমরা এখন বেরোচ্ছি। আর খুব ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, মোটামুটি এই চুড়িদারটাই পরে নিয়েছি। আর চলো তাহলে এখন বেরোবো, আর বেশি দেরি করা যাবে না। তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো আশ্রমটা। যদি তোমরা কখনো আসতে চাও অবশ্যই আসতে পারো কাছাকাছির মধ্যে। মেন অফিস তো বালিগঞ্জে, সেটা আমি তোমাদের বলে দিলাম যে হেড অফিসটা হচ্ছে বালিগঞ্জে। আর এখানেও একটা ব্রাঞ্চ আছে। চলো তাহলে আমরা দেখে আসি। চলো তাহলে এখন বেরিয়ে পড়ি, আর বেশি দেরি করবো না। মন্দিরে ইয়ে করতে দেয়, একদম ভিডিও করতে দেয়?
হ্যাঁ, কথা বলবো না এমনি ভিডিও।
আচ্ছা ঠিক আছে। মা তো রেডি। ওই যে বাহ, একদম কমপ্লিট না এবার? আরে ও ব্যাগ নাও, ব্যাগ নাও,
না, ব্যাগ আছে না, ব্যাগ নিয়ে
খুব ভালো লাগছে একদম। আর এই যে এটা আমার মাম,
একটু এরকম করে, এই যে বাহ।
মাম ও বাবা, মামের এই টপটা আর স্কার্টটা দুটো আলাদা সেটের। ওই যে গাড়ি চলে এসছে আমাদের। এইটা এটা কীরকম পোজ, কিন্তু এটা আজকে ম্যাচ করে পড়ালাম। চলো বেরোনো যাক, তারপর দেখি, আমরা কখনো যাইনি, ঘুরে আসি। চলো। আচ্ছা পার্কে যাবো, চলো। অনেক জিজ্ঞাসাবাদ করে গুগল ম্যাপ অন করে ফাইনালি খুঁজে খাজে আমরা পৌঁছে গেছি bharat sevashram sangha গোলা ঘোলা ব্রাঞ্চে। দেখো এখানে তোরণটা তোমরা দেখতে পেলে, প্রণব তোরণ। আর এখানে একটা লিস্ট দেওয়া আছে এবছরে কি কি অনুষ্ঠান, তাদের সময়টা সব কিছু এখানে দেওয়া আছে। এটা বোধহয় প্রতি বছর নিশ্চয়ই চেঞ্জ হয়। আর এইখানে শ্রী প্রণবানন্দজি মহারাজের একটা বড় ফটো দেওয়া আছে। এদিকে অফিস রুম, আর সামনেটা নাটমন্দির, যেখানে অনুষ্ঠানটা দেখছি চলছে, এখনও ভেতরে ঢুকিনি। চলো তাহলে ভেতরে ঢুকে দেখা যাক অনুষ্ঠানটা কীরকম হচ্ছে। দেখো অনেক লোকজন এসেছে মনে হচ্ছে, প্রচুর লোক দেখা যাচ্ছে এখান থেকে। ভেতরে বোধহয় আরও লোকজন আছে।
এবার আমি ভেতরে যাব, গিয়ে ভেতরটা দর্শন করব, ঠাকুরের দর্শন করব। আরেকটা আশ্চর্য জিনিস এখানে যেটা দেখলাম, এই ধূপকাঠিটা দেখো কত বড় আর কত মোটা, অনেকক্ষণ ধরে নিশ্চয়ই জ্বলবে। এর আগে কিন্তু আমি কখনো এত বড় ধূপকাঠি দেখিনি।
অয়ন্ত ইস্ম আত্মা জাত বেদ স্তেনধ্যাস বর্ধস্য চেদ্ধ বর্ধ চান্মান প্রজায় পশুভি ব্রহ্ম বর্চসেন অন্নাদেন সন্নদায় স্বাহা। শ্রী ভগবতে প্রণবায় বিশ্বেশ্বরায় মহামিলন দেবায় মহাযজ্ঞেশ্বরায় স্বাহা। ওম
বাইরে যজ্ঞ শেষ হতেই আমরা ভেতরে মন্দিরে প্রবেশ করেছিলাম, একদম ভেতরে। এইখানে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের একটা বড় মূর্তি করা আছে। এখানে আসল পুজোটা হবে, এখনও পুজোটা শুরু হয়নি, মানে আরতিটা শুরু হয়নি আর কি। আর এই পাশটাতে ঠাকুরের এই পাশটাতে একটা নারায়ণের মূর্তি আছে, আর ওই পাশে মহাদেবের লিঙ্গ আছে। এদিকে মা প্রণামটা সেরে নিল, তারপর আমি আর মিষ্টি ঠাকুরকে ভালোভাবে প্রণাম সেরে নিলাম। ওখানে রূপো দিয়ে বাঁধানো ওনার একটা চরণ ছিল, খুব সুন্দরভাবে রাখা আছে সেটা। সেখানে আমরা প্রণাম সেরে ভেতরে আর যা যা ঠাকুর আছে সেগুলো দর্শন করে নিলাম। এত ভালো লাগছে এখানে এসে, এত সুন্দর করে সব কিছু সাজানো, সুন্দর অর্গানাইজ করা। এরপরে আরও অনেক কিছু বাকি আছে, এখনও আরতি বাকি আছে, ভোগ নিবেদন বাকি আছে, সবই আস্তে আস্তে আমিও দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। এই দিকটা দেখো মহাদেবের মূর্তিটা আছে, মানে লিঙ্গ আছে। আর ওই পাশটায় দেখতে পাচ্ছ, ওই পাশে বিষ্ণুর মানে নারায়ণের একটা সুন্দর মূর্তি আছে। এবার চলো বাকি পুজোটা আরতিটা দেখে নেওয়া যাক। মা তাকাও।
ওম অগ্নি তং সমুদ্রাগ্নে।
তং সমুদ্রং গচ্ছ। ওম অগ্নে তং সমুদ্রং গচ্ছ। ওম অগ্নে তং সমুদ্রং গচ্ছ। হয়েছে? এবার হচ্ছে দই। ওম পৃথিবীতং শীতলা ভব। ওম পৃথিবীতং শীতলা ভব। ওম পৃথিবীতং শীতলা ভব। হয়েছে? হয়েছে? এবার এবার
সমস্ত দেবতার মুখস্বরূপ। তাহলে আমার সমস্ত দেবতা আমাদের সামনে আছে, তার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। কি ক্ষমা চাইবো? হে গুরু মহারাজ, আমরা জ্ঞানে অজ্ঞানে আজ পর্যন্ত যত পাপ তাপ করেছি প্রভু, সব তোমার চরণে নিবেদন করলাম। আমরা তোমার অধম সন্তান, আমাদের সমস্ত পাপ তাপ তুমি গ্রহণ করো। আমাদের যতদিন আমরা ধরাধামে আছি, যার যা আছে, মা বাবা ভাই বোন সন্তান সন্ততি নাতি পুতি, বাড়ির পোষ্য, রাস্তার পোষ্য, জীব জগৎ, কারণ ঈশ্বর সাধনা আমার একার মুক্তির জন্য নয়। কারণ কি, আমরা মুখ পেয়েছি, ভগবানের নাম করতে পারি, জীব পারে না। তাদের হয়ে তাদের মঙ্গল কামনা করার জন্যই আমরা মানব রূপে এই জন্মে এসেছি। আমাদের দৈনিক কর্তব্য প্রত্যেক প্রাণীর মঙ্গল কামনা করা। এই জীব জগতে যারা আছে সকলের মঙ্গল হোক। যতদিন ধরাধামে আছি প্রভু, সবাইকে নিয়ে যেন সুখে শান্তিতে তোমার আশীর্বাদ নিয়ে এই ধরাধামে বসবাস করতে পারি। এই বলে সকলে গুরুজি মহারাজের কাছে ক্ষমা চান, যে শান্তি বাড়ি বলুন।
সর্বেষাং মঙ্গলং ভূয়া সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ জগত স্রষ্টা পাতা দৈব দৈবতমমেব হি প্রজাপালয়ে দেবসে শান্তি কুরু জগৎপতে। যো ময়ি স্নিহাতি তস্য শিবমস্তু সদা ভুবি যস্য মাং দ্বেষ্টি লোকস্মিন সপি ভদ্রাণি পশ্যতু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর শান্তি, সর্বলোকের শান্তি।
শঙ্কর শিব শম্ভু হর গুরু শঙ্কর শিব শম্ভু।
আপনারা কেউ উঠবেন না, নিজের জায়গা ছেড়ে উঠবেন না কেউ।
ওম হর গুরু শঙ্কর শিব শম্ভু হর গুরু শঙ্কর শিব শম্ভু।
পূজা আরতি হবে, আপনারা যে জায়গায় বসে আছেন বসে থাকবেন, এদিকে কেউ আসবেন না। যাদের পুজোর দায়িত্ব আছে ওরাই শুধু আসবে, ভিড় করবেন না এখানে।
ওম হর গুরু শঙ্কর শিব শম্ভু হর গুরু শঙ্কর শিব শম্ভু। ওম হর গুরু শঙ্কর শিব শম্ভু হর গুরু শঙ্কর শিব শম্ভু, ওম হর গুরু শঙ্কর শিব শম্ভু, হর গুরু শঙ্কর শিব শম্ভু। মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া ফুটিছে আজি, এসেছে দুয়ারে বিশ্ববিধাতা, এসেছে দুয়ারে বিশ্ববিধাতা, মঙ্গল দেবতা সাজি, আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা।
এদিকে আস্তে আস্তে ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। এখানটাতে যজ্ঞটা হয়েছিল, যজ্ঞপাত্রটা সরিয়ে না রাখলে ওনাদের আসতে অসুবিধা হবে, সেই জন্য যজ্ঞপাত্রটা সরিয়ে প্রায় অনেকেই, প্রায় বোধহয় সাতজন ছিলেন ভোগ নিয়ে আসছেন ওনারা। হ্যাঁ, সাতটা পাত্রে ভোগ নিয়ে আসছেন। ভোগ নিবেদন হবে ঠাকুরের, তারপরে আরতি হবে। খুব সুন্দর অনুষ্ঠানটা চলছে, বেশ আমার তো খুব ভালো লাগছে। চলো তাহলে ভোগ নিবেদনের পরে আর কি কি অনুষ্ঠান বাকি আছে সেগুলো আমরা দেখে নিই।
মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরু কৃপা ব্রহ্মানন্দং পরমাশিক।
আমরা এখানে তোমাদের বললাম অনেক খুঁজে খুঁজে এসেছি, এখানে বসে আরতি দেখলাম, এখানে ঠাকুরের গান শুনলাম, সাথে একটু চেষ্টা করলাম ওদের সাথে গাওয়ার, চরণামৃত খেলাম, ঠাকুরের চরণে প্রণাম করেছি, ফুল দিয়েছি, সব করেছি, খুব ভালো লাগলো। এখন প্রায় দুপুর হয়ে এসছে, এখন আমরা বাড়ির দিকে যাব। এখানে আরো অনেক অনুষ্ঠান বাকি আছে, দুপুরে বোধহয় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আমরা তো সেরকম প্রিপারেশান নিয়ে আসিনি, সেজন্য আমাদের আজকে বাড়ি চলে যেতে হচ্ছে। দেখো তোমরা জায়গাটা খুব সুন্দর, এটা একদম ওই ঘোলা বাস স্ট্যান্ডের ওখান দিয়ে আসতে হয়। হ্যাঁ, তো গুগল সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। আমি গুগল ম্যাপ দেখেই এসেছি, যেটা বললাম, আর আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে করে জিজ্ঞেস করে করে এসেছি। তো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, এই জায়গাটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।